এই নিন চাবি, আজ থেকে বাড়িটি আপনার। আমি গরিব মানুষ, অনেক কষ্ট করে বাড়িটি বানিয়েছিলাম, টাকার জন্য বাড়িটি আপনার কাছে বিক্রি করে দিলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন। বাড়ির সামনে দিক অনেক জঙ্গল আছে, পরিষ্কার করতে হবে। আরে এটা কি? দেখি তো ভিতরে কি আছে। আরে এগুলো কি? এগুলো তো স্বর্নমুদ্রা, এগুলো তো অনেক দাম, তাহলে তো আমি অনেক টাকার মালিক হয়ে যাব। কিন্তু এগুলোকে আবার নিয়ে ঠিক হবে? বাড়িটা আমি যার কাছে কিনেছি নিশ্চয়ই এগুলো তারই, আমার উচিত হবে তাকে এগুলো ফেরত দেওয়া। ওই তো নাহিদ ভাই এদিকেই আসছে, ভালোই হলো, তার সম্পদগুলো তাকে দিয়ে দিই।
আরে ভাইজান, কোথায় যাচ্ছেন?
এই তো আপনার কাছে এসেছি
আমার কাছে আবার কি কারণে?
আপনার সম্পদগুলো ফিরিয়ে দিতে।
আমার সম্পদ মানে বুঝলাম না।
এই তো আপনার স্বর্ণ মুদ্রাগুলো ফিরিয়ে দিতে এসেছি।
আমি তো গরিব মানুষ, আমার তো কোনো স্বর্ণ মুদ্রা নাই।
আপনার যে আমি বাড়িটা কিনে নিয়েছি, সে বাড়িটা পরিষ্কার করতে গিয়ে এগুলো পেয়েছি, অতএব এই স্বর্ণ মুদ্রাগুলো আপনারই।
আরে না না, এগুলো আমার না।
না, এগুলো আপনারই, আপনি রাখেন।
আরে ভাই, এগুলো আমার না, বললাম তো।
আপনার বাড়ি থেকে পেয়েছি মানে আপনারই।
আচ্ছা মানলাম এগুলো আমারই, জমি সহ বাড়ি তো আমি আপনার কাছে বিক্রি করে দিয়েছি। এগুলো যদি আমারও হয় তাহলে এগুলো এখন আপনার, কারণ আপনি আমার কিনে নেওয়া জমিতে এগুলো পেয়েছেন।
না, এগুলো আপনার, আপনাকে নিতে হবে। না, এগুলো আপনারই, আপনাকে নিতে হবে।
না না না, আমি তো বললাম তো আপনারই না।
না, আপনাকে নিতে হবে।
না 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 না, আমার এগুলো না।
না, আপনাকে নিতে হবে।
আপনারা কি বলছেন? কে ও এই ব্যাপার, আপনাদের একটা সুন্দর সমাধান আছে।
কিসের সমাধান? তাড়াতাড়ি বলুন।
আমাদের এখানে কলিমুদ্দিন ডাক্তারের একটা মাদ্রাসা আছে।
আপনি কি এখানে আমাদের এখানে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহিলা মাদ্রাসা ও এতিমখানার কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটার কথাই বলছি।
মাদ্রাসা দিয়ে আমাদের কি সমাধান হবে?
আপনারা এ সম্পদ কেউ নিতে চাচ্ছেন না, তাই এ স্বর্ণ মুদ্রাগুলো কলিমুদ্দিন ডাক্তারের মহিলা মাদ্রাসায় দান করে দিবেন, তাহলে আপনাদের কাউকে নিতে হবে না, কিন্তু দানের বিনিময়ে ওদের উপকার হবে। আমার বুদ্ধিটা আপনার কেমন লাগলো?
না না, খুব ভালোই বুদ্ধি, ভালো।
না না, খুব ভালো বুদ্ধি, খুব ভালো বুদ্ধি।
চলুন আপনার আমরা তিনজন মিলে।